Hey, good morning, hello everyone. আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তো সেই উপলক্ষে আমাদের ফ্ল্যাটের ছাদে একটা ফ্ল্যাগ হোস্টিং করা হয় আমাদের ফ্ল্যাটেরই ছাদে। তো তাই জন্য আমি চটপট রেডি হয়ে আমরা চলে যাব ফ্ল্যাটে ছাদে। তো ফ্ল্যাটের ছাদে দেখি কীরকম কি এখনও স্টার্ট হয়েছে কি না ফ্ল্যাগ হোস্টিংয়ের সমস্ত কিছু ব্যবস্থাপনা। তো চলো ওপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় আমরা এবারও সবাই উপস্থিত হয়েছি জাতীয় পতাকা উত্তোলনের জন্য।
ছিয়াত্তরতম।
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমাদের প্রেসিডেন্ট মশাই তরুণ কুমার মুখোপাধ্যায়, উনি নেতাজির গলায় মাল্য দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করবেন। ঠিক আছে,
এখনো রজনী পড়ছে।
পতাকা উত্তোলন করব। পতাকা উত্তোলন করবেন আমাদের ফ্ল্যাটের কেশিয়ার শ্রী দীপক কুমার গুপ্তা।
ওই ফুলটা ফুলটা দেবেন তো ওর মধ্যে?
ও এখন রেডি হয়নি।
না,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই রে, ওই সময় মিস করে গেলাম।
এই তো যা যা, যা, হ্যাঁ আমি তাই দল ন্যাশনাল। বন্দে মাতরম, বন্দে মাতরম।
flaghosting আমাদের কমপ্লিট হলো। তো এরপরে নেতাজি সুভাষচন্দ্রের ফটোর কাছে সবাই একটু করে ফুল দিয়ে তাকে নমস্কার জানিয়ে, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এরপর আমাদের সকলে মিলে একসাথে ন্যাশনাল অ্যানথেমটা স্টার্ট হবে। তো তাই এক এক করে আমরা চলে যাচ্ছি তার ফটোর কাছে আর কি, একটু ফুল দিয়ে তাকে নমস্কার জানিয়ে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তো তারপর আর কি বাকি অনুষ্ঠানটা কমপ্লিট করব আমরা।
সবারই ফুল দেওয়া কমপ্লিট, যারা যারা আজকে উপস্থিত রয়েছে, কয়েকজনই যদিও উপস্থিত রয়েছে এই ফ্ল্যাটের। তো যাই হোক, সকলেরই দেওয়া কমপ্লিট যারা যারা আজকে উপস্থিত রয়েছেন। তো এরপর nationalenthim, জাতীয় সঙ্গীত শুরু করা হচ্ছে।
জাতীয় সঙ্গীত করা হবে।
তো দেখিয়ে নিলে ছোট্টখাট্টভাবেই আমাদের সমস্ত কিছু কমপ্লিট হলো, flaghosting কমপ্লিট হলো। তো তোমাদের যদি এই ছোট্টখাট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো। তো নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আজকের মতো টাটা, বাই বাই।